আজ মেধাকে দেখতে আসবে। মেধা খুব চিন্তায় আছে কিভাবে কি করবে, কারণ মেধা শ্যামলা আর মেধার ছোট বোন অনেক সুন্দর। প্রত্যেকবার একই ঘটনা ঘটত। মেধাকে দেখতে এসে মেধার ছোট বোনটাকে পছন্দ করে রেখে যায়।
আর কত মেকআপ করবি আপা? মেকআপ করতে করতে তো মুখ সাদাই করে ফেলেছিস, হাতের সাথে তো তোর চেহারার কোনোই মিল নাই।
ছোট বোনের চিৎকারি শুনে মনে খুব কষ্ট পেল মেধা। তার মধ্যে প্রচুর পরিমাণে অহংকার। যখন খুশি তখনই তার বোন মিতু তাকে ছোট করে সবার সামনে কথা বলে। তাই সে মন খারাপ করে বলে,
তোর কি এতটুকু খারাপ লাগে না নিজের বড় বোনকে এভাবে কথা শোনাতে? হলাম না হয় একটু কালো, দেখতে সুন্দর না, তাই বলে কি আমি তোর বড় না? তোর সম্মানের পাত্রী নই আমি?
মেধার কথাতে কিছুতেই মিতুর মধ্যে কোনো ভাবান্তর লক্ষ্য করা গেল না। সে মুখটা একটু বাঁকিয়ে বলল,
আরে রাখবে তো তোর জ্ঞানের কথা, তাড়াতাড়ি রেডি হ, পাত্রপক্ষ চলে আসছে। যতই তুই সাজিস তবুও তোকে পছন্দ হয় না, বিয়ে হয় না। তোর জন্য যে আমার বিয়েটা আটকে আছে বুঝতে পারিস না?
রোজা তার দুই ননদকে তাড়া দিতে দিতে এসে রুমে বলল,
কি হয়েছে? আর কতক্ষণ লাগবে? এত সাজাসাজির দরকার নেই, তাড়াতাড়ি চল, তারা বসে আছে তোর জন্য। আর মিতু, তোর বের হবার দরকার নেই, তুই রুমে বসে থাক। কেন বড় ভাবি, আমি বাইরে গেলে কি সমস্যা? যদি তারা মেধাকে পছন্দ না করে তাতে আমার কি দোষ? আমাকে কেন তোমরা ঘরের মধ্যে আটকে রাখবে? এটা কিন্তু ঠিক হচ্ছে না আমার সাথে। ঠিক ভুল তুমি আমাকে বোঝাতে এসো না। তুমি যে তোমার বড় বোনকে নিচু দেখাতে তাদের সামনে সবসময় চলে যাও, সেটা কি আমি বুঝতে পারি না? চুপচাপ রুমের মধ্যে বসে থাকবে, না হলে আমার থেকে খারাপ কেউ হবে না। দুই বোন আমার জামাইয়ের ঘাড়ের উপর বসে বসে খেয়ে যাচ্ছে। মেধাটাকে এত বললাম একটা ক্রিম ব্যবহার কর, ক্রিম ব্যবহার করে সুন্দর হ। আমি যা বলি তাই তো খারাপ হয়, কারণ তো আমার কথা পছন্দ হয় না। আজ তুই দেখতে সুন্দর হলে এতদিন তোকে ঘরে বসে থাকতেও হতো না, আর তোর বিয়ের জন্য এত পাত্র খোঁজা লাগতো না।
মেধার আর কিছু সহ্য হচ্ছে না। সবসময় তাকে এভাবে অপমানিত হতে হয়। তার কি দোষ? আল্লাহ যাকে যেভাবে সৃষ্টি করেছে। সে এই জন্য ক্রিম দিতে চায় না যে তার ত্বক যদি পড়ে যায়, এভাবে যেমন আছে তেমন থাকতে চায়। এতে তার বোন ভাবির অনেক সমস্যা।
আমি না হয় মেধাকে অনেক অপমান করি, তাহলে তুমি কি করো? নিজেরটা তো আমার উপর দিয়ে লুকিয়ে যাচ্ছ, তাই না? হয়েছে হয়েছে, এখন চলো ড্রয়িং রুমে, সবাই মেয়ের জন্য অপেক্ষা করছে।
রোজার মিতু মিলে মেধাকে ড্রয়িং রুমে নিয়ে গেল। মেধা ড্রয়িং রুমে ঢুকে সবার আগে সালাম দিল বিনয়ের সাথে। ড্রয়িং রুমে উপস্থিত থাকা পাত্রের মা আর পাত্র সালাম নিল। পাত্রের আর পাত্রের মায়ের নজর সবার আগে মেধার হাতের এবং পায়ের দিকে গেল। মেধার এবার খুব অস্বস্তি হচ্ছে তাদের এই তাকানো দেখে। পাত্রের মা সেলিমা বেগম একবার মেধার দিকে তাকিয়ে হাসি মুখে বলে, বসো মা। পাত্রের মায়ের কথা শুনে মেধা বসলো তাদের সামনে। এইদিকে মিতু ছেলেকে দেখে চোখের পাতা ফেলতে ভুলে গেছে। মিতুকে দেখে মনে হচ্ছে এ ছেলের সাথে আব্বুকে নয় তাকে মারাবে। ওইদিকে ছেলে সবার সামনে বলে উঠল, আপনি দয়া করে মুখ ধুয়ে আসুন একবার।
কি বলছিস তুই?
সুমনের কথা শুনে মেধা আর রোজা অবাক হয়ে তাকায়। তারা ভাবে মেকআপ করায় পাত্রী বোধহয় তাদের পছন্দ হয়নি, তাই অপমান করতে এটা বলেছে। অন্যদিকে পাত্রের কথায় মিতু খুশি হয় মনে মনে। মিতু চায় এই বিয়েটা ভেঙে যায় আর তাকে পছন্দ করে। অন্যদিকে মেধা গিয়ে সত্যি সত্যি মুখ পরিষ্কার করে আসে। মেধা কালো নয়, মেধাদের মতো মানুষগুলোকে বলা হয় উজ্জ্বল শ্যামলা।
আমি জানি আমি কালো বলে আমাকে কারো পছন্দ হয় না, তবে একটা কথা আজকে আপনার ভালো লাগলো। এই মেকআপের মতো কৃত্রিম জিনিসটা দেখেছেন? এটা ধুয়ে এখন নিজেকে অনেক হালকা লাগছে। কিছু মনে করবেন না আপনারা। আরে মা, মন খারাপ করবা না। আমরা কি তোমার গায়ের রং নিয়ে কিছু বলেছি? কালো সাদা এসবের থেকে বড় হলো একজন মানুষের মন, আচার ব্যবহার আর পারিবারিক শিক্ষা। আমার ননদ রান্না বান্না, ঘরের কাজকর্ম, লেখাপড়ায় অনেক পারদর্শী। শুধু গায়ের রংটা একটু চাপা আন্টি, এছাড়া অনেক শান্ত ও, দেখেই বোঝা যাচ্ছে। এই বিয়েও হবে না আমি জানি, শুধু শুধু মন রাখতে কেন মিথ্যে প্রশংসা করছেন আপনারা? ওরে দেখতে কতটা বাজে লাগে তা আমরা জানি। আপনার ছেলে অনেক সুন্দর, তার সাথে কি আর আমার বোনকে মানায়? দেখবেন এখন ভালো ভালো কথা বলে বাসায় গিয়ে নানান অজুহাত দেখিয়ে না করে দিবেন। এতদিন এটাই হয়ে আসছে।
মিতুর কথায় ড্রয়িং রুমের উপস্থিত সবার মুখে বিরক্তির ছায়া নেমে আসে। এই মেয়ে সবসময় এত বাজে কথা বলে।
চুপ থাকো মিতু, বড়দের মাঝে কথা বলতে নেই। আমি কি ভুল কিছু বলেছি ভাবি? আপনি আরো ভালো মেয়ে ডিজার্ভ করেন, আমার মতো সুন্দরী কাউকে। তাই এভাবে চুপচাপ না বসে থেকে কিছু তো বলুন।
সুমন না চাইতেও এবার মুখ খুলল। মা, আমি ওনার সাথে ব্যক্তিগতভাবে কিছু কথা বলতে চাই। আমাদেরকে আলাদাভাবে কিছু বলার সময় দেবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই। এই মেধা, যাও সুমনকে নিয়ে তোমার রুমে।
মেধা শুধু আজ নীরব দর্শক হয়ে আছে। একা রুমে নিয়ে হয়তো বিয়ে ভাঙাতে বলবে। কারণগুলো নিশ্চিতভাবে মেধাকে আজ বলবে। মেধার এতে কিছু আসা যায় না। আজ নতুন না, প্রতিবারই দেখতে আসলে তাকে এসব কথা শুনতে হয়। এতে সে নিজেকে মানিয়ে নিয়েছে। তবে মিতুর আজকের কাজ মেধার বোধগম্য হলো না। ও কেন এত কথা বলল আজ? বাইরের মানুষের সামনে বড় বোনকে অপমান করলো। এসব ভাবনার মাঝে মেধা সুমনকে নিয়ে নিজের রুমে চলে গেল। কি এত ভাবছেন বলেন তো?
তেমন কিছুই না। কি রিজন দিয়ে আপনি এই বিয়ে ভাঙবেন সেই কথাটা। ভুল তো কিছু না, তাই না? এত সংকোচের কিছুই নাই। আপনার যা বলার আপনি বলতে পারেন।
আপনি নিচ থেকে একটু বেশি ভেবে ফেললেন না ম্যাডাম? আমি যে বিয়েটা ভাঙাবো এটা আপনি কিভাবে জানেন? একটু বেশি ভাবাভাবি বুঝি আপনার কাজ। মেধার এবার খুব লজ্জা লাগলো। সে নিজের থেকে কেন এই কথা বলতে গেল আল্লাহ ভালো জানেন। সে এখনো লোকটার দিকে তাকায়নি, নিচের দিকে তাকিয়ে আছে।
তেমন কিছুই না।
তা আমি বুঝি দেখতে এতটাই খারাপ যে আমার দিকে জেগে তাকানো যায় না? সে কখন থেকে নিচের দিকে তাকিয়ে আছেন?
দেখতে আপনি কেন খারাপ হবেন? দেখতে খারাপ তো আমি, এই জন্য নিচের দিকে তাকিয়ে আছি।
একবার তো তাকিয়ে দেখবেন আমার দিকে। পৃথিবীর সবাই সুন্দরের পূজারী না। একটা মনহীন সুন্দর মানুষের সাথে সারা জীবন থাকা যায় না। এই জন্য একজন অসুন্দর ভালো মনের মানুষের সাথে থাকা শ্রেয়। আর আপনি তো অসুন্দর না, আপনি হলেন শ্যামলা। আর জানেন, আমার কাছে অনেক সুন্দর লাগে, মায়াবতী হয় তারা। মুখের ওইসব কৃত্রিম আটা ময়দা থেকে আপনাকে এখন বেশি সুন্দর লাগছে। আপনি যেমন আছেন তেমনই সুন্দর। কারোর জন্য নিজেকে পাল্টাতে যাবেন না, যেমন আছেন তেমন থাকবেন।
মুখের কথা সবাই বলে, কিন্তু যখন নিজের বউ বানানোর কথা আসে তখন সবাই সুন্দরী খুঁজে। সবাই চায় তার বউ অনেক সুন্দর হোক। কে বা চায় একটা কালো মেয়েকে নিজের বউ বানাতে?
মেধার কথা সুমনের অনেক গায়ে লাগে। সে কথাটা সুমনকে ইঙ্গিত করে বলেছে তা বুঝতে সুমনের বেশি সময় লাগেনি। আমি কি আপনাকে বলেছি যে আপনাকে আমার পছন্দ হয়নি, বিয়ে করব না? এখানে আপনাকে আলাদাভাবে কথা বলতে এনেছি, কারণ আমি আপনাকে একটা সিউরিটি দিতে চেয়েছি যে আপনি কারোর থেকে কোনো অংশে কম না। আপনি আপনার দিক দিয়ে অনেক সুন্দর। নিজেকে সুন্দর কম ভাবা বন্ধ করুন। যখন আপনাকে কেউ অপমান করবে তার বিরুদ্ধে কথা বলুন। আপনি চুপচাপ থাকেন বলে সবাই আপনাকে কোনো কথা শোনায়। একবার নিজের হয়ে লড়াই করেই দেখুন না।
ধন্যবাদ আপনাকে আমাকে এইভাবে বোঝানোর জন্য। আমি অনেক কৃতজ্ঞ থাকবো আপনার কাছে। সবাই তো আর আপনার মতো না, সবার কাছে সৌন্দর্যের সংজ্ঞা আলাদা।
সবার কথা রাখি, যা বলতে আসলাম তাই তো বলা হলো না। আপনাকে আমার অনেক পছন্দ হয়েছে, আমি আপনাকে বিয়ে করতে চাই। আপনি কি রাজি হবেন আমার জীবনের শ্যামাঙ্গিনী? মেধা কি উত্তর দেবে খুঁজে পাচ্ছে না। সে অনুভূতি শূন্য। এই লোক তাকে এতটা সম্মান দিচ্ছে, তাকে ফিরিয়ে দেওয়া কি উচিত হবে?
আপনার মতো মানুষকে ফিরিয়ে দেওয়ার মতো সাহস তো আর এই অবলা নারীর নাই জনাব।
গোধূলি বেলাতে যারা দেখে হৃদয়ের আঙিনে দিয়েছিলাম ঠাঁই, আজ আমি সে মায়াবতীকে পেয়েছি, বানিয়েছি নিজের জীবনের শ্যামাঙ্গিনী।
বাহ, ভালোই কবি কবি ভাব।
আপনার জন্য কবি না হয় একটু হলাম।
চলেন যাওয়া যাক, সবাই অপেক্ষা করছে।